Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good afternoon সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে দুপুর দুটো। তো আমি আমার ব্লগটা দুপুর দুটো থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো দুপুর দুটো বেজে গেছে, দুপুরে মা মেয়ে দুজনের ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে রেডি হয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে হঠাৎ welcome জানানোর আগে রেডি হয়ে পড়েছে কেন এইটাই ভাবছো তোমরা, তাই তো? তো রেডি হয়ে পড়েছি এই জন্য শর্ট ভিডিও বানাবো, আর কোথাও যাবো না গো। তো শর্ট ভিডিও বানাতে হলে তো রেডি তো হতে হবে, তাই না? অনেক দিন থেকেই শর্ট ভিডিও বানানো হয়নি, আর যে সমস্ত শর্ট ভিডিও বানিয়েছি সব জামাতেই শর্ট ভিডিও বানিয়েছি, শাড়িতে শর্ট ভিডিও বানানো হয়নি। তাই ভাবলাম যে আজকে সময় আছে শর্ট ভিডিওটা বানিয়ে নেব শাড়ি পরে, ঠিক আছে? আর গরম লাগছে, ভীষণ গরম লাগছে, তোমরা দেখেই বুঝতে পারছো ঘামটা কেমন করে বেরোচ্ছে মুখ থেকে। তো যাই হোক, জামা পরে পরে অভ্যাস হয়ে গেছে তো, তো এক একবার শাড়ি পরি তো তখনই ঘাম প্রচণ্ড ভাসে। তো যাই হোক, ঘাম ঝরলে কি হবে, শর্ট তো ভিডিও বানাতেই হবে, শাড়িও পরতে হবে, আর তোমাদেরকে না দিলে শর্ট ভিডিও তো তোমরা দেখবে কি করে, তাই না? তো যাই হোক, বেশি কথা না বলে রেডি যখন হয়ে পড়েছি যাই, তো শর্ট ভিডিও বানাবো। আর তোমরা অবশ্যই দেখবে কিন্তু আমার চ্যানেলে গিয়ে শর্ট ভিডিও, ঠিক আছে? আর শুধু দেখলে হবে না, অবশ্যই কমেন্ট করে জানাবে শর্ট ভিডিওগুলো আমার কেমন হয়, ঠিক আছে? আর একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, ওর বাবা তো নেই, তো তাহলে আমি শর্ট ভিডিও বানালে মোবাইলটা ধরবে কে? তো ক্যামেরাম্যান কে জানো তো? আমার সোনামা। আজকে আমার সোনামা হয়েছে ক্যামেরাম্যান, ঠিক আছে? শর্ট ভিডিও বানানো শেষ। তো শর্ট ভিডিও বানাতে দু ঘন্টার মতো সময় লেগে গেছে। সোনামা ক্যামেরাম্যান তো একটু গড়বড় করলে মানে ক্যান্সেল করতে হয়, তো তাও সোনামাকে thank you so much সোনামা। আজকে সোনামা ছিল বলেই তো যাই হোক শর্ট ভিডিও বানাতে পারলাম, বলো তোমরাই বলো। তো শর্ট ভিডিও ট্রেন্ডিংয়ে আসছে তো, আর নিজেকে সত্যি কথা বলতে কি মানে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারলাম না, তাই ঝটপট করে রেডি হয়ে দু চারটে শর্ট ভিডিও বানিয়ে নিলাম। তো ঠিক আছে, তো তোমরা ঝটপট করে গিয়ে আমার চ্যানেলে শর্ট ভিডিও দেখো। তো আমার চ্যানেলের নাম হচ্ছে SibaniLifestyle, ঠিক আছে? তো সোনামা, আজ সোনামা নাচছে এখানে, আমার নাচা দেখে দেখে সোনামা নাচা শুরু করে দিচ্ছে। আর সোনামা অস্থির হয়ে যাচ্ছে, ওর ফ্রেন্ড চলে এসছে, ওর সঙ্গে খেলবে, অনেকক্ষণ থেকে আমার সঙ্গে ছিল বলে কিন্তু সোনামা বিরক্ত হয়ে যাচ্ছিল, তো ছোট বাচ্চা তো। তো যাই হোক সোনামা, তাও thank you so much সোনামা, আজকে ওর বাবার কাজটা কিন্তু সোনামাই করে দিল, তাই না? কাপড় চেঞ্জ করে দুপুরবেলা খেয়েছিলাম, যে বাসনগুলো ওপাশে রেখে দিয়েছিলাম, তো এখনই জাস্ট বাসনগুলো ধুয়ে হাত পা ধুয়ে নিয়েছি, শুধু ঝাড়ু লাগাতে বাকি আছে। সন্ধ্যা হয়ে গেছে, সোনামা খেলছে। এই দেখো পাশের বাড়ি মেয়েটার সঙ্গে সোনামা রাস্তাতে কিরকম খেলছে দেখো। এই সোনামা, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি এসো বাবা, আসো তাড়াতাড়ি আসো, মিক্সচার বানাবো, আসো মিক্সচার বানাবো কালকার মতো, আসো আসো মিক্সচার বানাবো। মিক্সচার বলছি তাকে ভিডিও শোনা যাচ্ছে।
আমার সঙ্গে ভিডিও বানিয়ে বানিয়ে মিক্সচারকে ভিডিও শোনা যাচ্ছে শোনা আমাকে। মিক্সচারটা এপাশে বানিয়ে নিয়েছি, সঙ্গে দিয়েছি শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লেবু। দাও চামচটা দাও তো। আর কি দেবো বলো তো? আর আচার দেবো, ভীষণ ভালো লাগে খেতে না গো সোনামা? আমাদের রোজ কিন্তু বিকেলবেলা এইটাই হয়, কি বলো? মিক্সচার সন্ধে সন্ধ্যের সময় আমরা মুড়ি খাই না, মিক্সচারের সঙ্গেও মুড়ি মাখিয়ে খাই না, শুধু মিক্সচারটা মাখিয়ে খাই, আর এটা রোজ খাই। কি বলো সোনামা, ভালো লাগে না খেতে? উমেরা চলে গেছে বাড়িতে? হুম, তুমি হাত পা ধুয়ে এসছো তো? পড়তে বসে যাবে একটুখানি, ঠিক আছে? আমি এপাশে রান্না করব, তুমি সে পাশে পড়তে বসে যাবে। হ্যাঁ সোনামা? হুম। আর যেদিন বাড়িতে মিক্সচার হবে না জানো তো, সেদিন আমার সোনামা বলবে, মা আজকে মিক্সচারটা বানালে না কেন, বানাতে যদি না ভালো হতো, খুব ভালো লাগে খেতে, এইরকম করে বলে জানো তো। হুম, তারপরে হুম ওদের স্কুলে ফাংশন হয়েছিল তো, ওই গানটাতে নাচ করেছিল, তো ওটা এখনো মনে আছে, প্রায় এক বছর হয়ে গেল, এক বছর আগেই ডান্স করেছিল, এখনো মনে আছে আমার সোনামার ওই নাচটা। নাচ বলো গান বলো দুটোই। এই নাও খেয়ে নাও, তারপরে নাচ করবে, ঠিক আছে? লবণ ঠিক আছে সোনামা? হুম হুম। মামের মিক্সচার খাওয়া শেষ, প্রচন্ড ঝাল ছিল জানো তো ওই লঙ্কাগুলোতে। তো কারেন্ট আছে দেখে এপাশে আবার লঙ্কা বাটতে চলে এসেছি গ্রাইন্ডারে। শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা বাটবো না, সঙ্গে সর্ষেটাও বাটবো। কারেন্ট আছে, রান্নাটা বসাবো। আর কর্ণাটকে এখানে তো হলদে সর্ষে পাওয়া যায় না আমাদের গ্রামের মতো। এই দেখো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ওখানে হলদে সরষে পাওয়া যায়, কিন্তু কর্ণাটকে হলদে সরষে পাওয়া যায় না, তো কালো সরষা। আর বাড়িতে তো যাই, তোমরা সবাই জানো, দু বছর তিন বছর অন্তর এক একবার বাড়িতে যাই, তো ওখান থেকে মশলা তো আর দু তিন বছরের মান তো নিয়ে আসা তো সম্ভব না, না কি বলো? বাড়িতে যখন যাই তখন নিয়ে আসি, তো যখন শেষ হয়ে যায় এখানে তখন কালো সরষাটাই ব্যবহার করি। তো যাই হোক, কারেন্ট আছে, ঝটপট করে সর্ষে আর শুকনো লঙ্কাটা বেটে নিয়ে আসি। গ্রাইন্ডারে বেটে নিয়ে এসেছি সর্ষে আর শুকনো লঙ্কা। আর তোমাদেরকে তো কি রান্না করব সেটাই বলা হয়নি, কথায় কথায় এত মাতোহারা হয়ে গেছি আমি, কি রান্না করব সেইটাই বলা হয়নি। তো দেখতেই পাচ্ছ মাছটা আর একবার ফ্রাই করে নিচ্ছি। সকালবেলা মাছ এনেছিলাম, তো এ পাশে দেখো মাছের টক বানাবো, ভেন্ডি, আলু আর বেগুন কেটে নিয়েছি, আমসি দিয়ে টক বানাবো।
তো সকালবেলা যে মাছ এনেছিলাম তো তার আগেই কিন্তু রান্নাটা শেষ হয়ে গেছিলো আমার, জানো তো। তো দেখো সকালবেলা ডালমা বানিয়েছিলাম আর সঙ্গে আলু ভাতে দিয়েছিলাম, ডালমা আর আলু মাখা বানিয়েছিলাম, দেখো আরও এইটুকুনি আছে। তো তারপরে গিয়ে মাছ এলো, তো অনেক দিন পরে মাছ এসছে, তাহলে কি ছাড়া যায় তোমরাই বলো। মাছ এনে কিন্তু ভেজে রেখে দিয়েছিলাম, মাছ ভাজি সঙ্গে খেয়েছিলাম। তাই এখন ভাবলাম যে টকটাই বানাবো, কারণ সোনামা আর আমি দুজনেই কিন্তু টকের ভক্ত, ঠিক আছে, ঝোলের ভক্ত নয়, না হলে ঝোল বানাতাম। আর বিশেষ করে ওর বাবা যদি থাকতো তাহলে এখনই আমি কিন্তু ঝোলটাই বানাতাম, টকটা বানাতাম না। আর এ মাছ, মাছের কথা বলো না, সকালবেলা যে মাছ এনে যে ভেজেছিলাম তো তেল এখানে কিরকম ছিটকে পড়েছে দেখো, গরম তেল, দেখতে পাচ্ছ কি অবস্থাটা হয়েছে, ভাগ্যিস আমার চোখে ছিটকায়নি বলো। তো মাছ খেতে হলে কি করবো বলো, এইটুকুনি কষ্ট তো সহ্য করতে হবে কি, তাই তো বলো। তরকারিটা ফুটছে, এবার তরকারির মধ্যে দিয়ে দেব মাছ। আমি বাবার সঙ্গে কথা বলতে বলতে এখানে রান্নাটা সেরেই ফেললাম, জাস্ট এখনই মোবাইলটা রাখলাম। তো এই জন্যই রাখলাম, বাবা মানে ওর সঙ্গে কথা বলবে, সোনামার বাবার সঙ্গে কথা বলবে, সেই জন্য ফোনটা রাখলো, ভিডিও কল করা হয়নি। এখন তিনজনেই মিলে ভিডিও কল করে এখন কথা বলবো। সবার সঙ্গে ভিডিও কলে কথা বলে এখানে খেতে বসে গেছি, টাইম হয়ে যাচ্ছে। এপাশে ওর বাবা থাকলে একটু লেট হলেও কোনো অসুবিধা নেই, কারণ ওর বাবা নেই যখন আমাকে তাড়াতাড়ি শেষ করে বাইরের কাজটাও শেষ করে নিতে হবে সঙ্গে। তো আমি রাত্রেবেলা খেয়ে দিয়েই বাসনগুলো ধুয়ে নিয়ে আসি, সেই জন্য খেতে বসে গেছি জানো তো। আর এই কিচেন রুমেই খেতে বসে গেছি রান্নাটা শেষ করে নিয়ে। হ্যাঁ টকটা আগে নিয়ে নিলাম সোনামা, আর ডালমা ছিল এইটুকুনি, আরো ডালমা আছে, এটা আমি খেয়ে নেবো, টক দিয়ে তুমি খাও, ঠিক আছে সোনামা? খাওয়া শুরু করো। দুজনের জন্য দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি গোল গোল, দু ফাঁক করলে খেতে আমরা ভালোবাসি না, পুরো ছোট ছোট পেঁয়াজ একটা করে থাকবে তখন সেটা খেতে ভালো লাগে, কি বলো সোনামা?
এটা আমার, এটা আমার।
বড় পিসটা নিলে না?
না
বড় পিসটা না, বড় পিসটা তোমার, আর ছোট মাছের পিসটা আমার।
হুম
টক ভালো হয়েছে সোনামা?
হ্যাঁ,
হুম,
এটা তোমারও।
আহ গরম গো, আমি ভেন্ডিটা পুরো মুখেই ভরে দিয়েছি, গরম লাগছে। আগে মাছটা খাচ্ছ নি, ভাতটা খাও শোনো মা।
মাছটা তুলবো বলে গরম
হুম, আস্তে করে খাও,
পড়েই গেল।
আমি তুলে দেবো। গরম, হাতে দেওয়া যাচ্ছে না, এত গরম। খাওয়া দাওয়া শেষ করে বাইরের সমস্ত কাজ গুছিয়ে দিয়েই চলে এসেছি শুতে। সোনামা কিন্তু ঘুমিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, অনেক রাতও হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সবাইকে গুড নাইট, বাই।